দেবে যখন ঠুকরে বুঝতে পারবে। একদম দেবেন না। কিরে আর তোর কি হলো? তোকে নিচ্ছে না তো? তোদের আদর খেয়ে খেয়ে হচ্ছে না, ভাগ এখান থেকে, ভাগ। এই যে দেখো, এই যে রাজহাঁসগুলো, এগুলো হচ্ছে মেল, ঠিক আছে? আর ভিতরে যেগুলো আছে দুটো, এই দুটো হচ্ছে ফিমেল। আর এইখানে দেখো মুরগিগুলো দাঁড়িয়ে রয়েছে, এদেরকে কোনো কিছু ভাবেই যে ঢুকতে দিচ্ছে না ভিতরে, ঠিক আছে? বেচারারা পাড়ে এরকম করে দাঁড়িয়ে আছে, আর এইখানে এই রাজহাঁসগুলো ওদেরকে বেরোতে দেবে না। দেখো, দেখছো, ওরা ঢুকবে, ওরা ওর জায়গায় যাবে, কিন্তু এদেরকে ওদের এই বড় জায়গাটা খাঁচাটা এইখানটায় ঢুকতে দেবে না। এরকম বদমাশ চিন্তা করো বেচারাগুলো। আর আমার পুতোকে দেখো, বাবুয়া বাবুয়া কি হচ্ছে, কোথায় যাচ্ছিস? কি কি তোমরা দুষ্টু করছো, ওদেরকে একটু আসতে দাও। এদিকে এসো, এদিকে এসো। আহ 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 আহ, ওদেরকে একটু আসতে দে। বেশি বদমাশ এরা, এরা প্রচন্ড বদমাশ। এই যে ছেলেকে সাইকেল কিনে দিয়েছে, একদিন মাত্র চালিয়েছে, সাইকেল এসে পড়েই আছে গোডাউনে। শখ করে সাইকেল কিনে এনেছি, সাইকেল কিনবো। এই বাবারে, চ ঘরে চ বাবুয়া, চ বাবুয়া, চ চ, আমি চলে যাচ্ছি কিন্তু, চলো আমরা ঘরে যাই, চলো চলো বউয়া, চলো। বউয়া ওদের কাছে যাবি না, ওই দেখো হাঁস মুরগিগুলো পালিয়ে না যায়, উড়ে না যায়। ওদেরকে এই দিক দিয়ে বার করো, তাহলে ওরা ওদিক দিয়ে ঢুকে যাবে। এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো, ওদিকটা খোলো, এই দিকটা খোলো। ঠিক আছে, তুমি এদিকটা বন্ধ করো।
কুটুস কোথায় ছিলিস তুই?
ওদিকে যা, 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 ওদিকে যা, যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যা।
ও আবার চলে আসবে, ওদেরকে আর ঢুকতে দেবে না। ওই দেখো, দেখেছো? বললাম না ওদেরকে ঢুকতে দেবে না। বউয়া পালিয়ে আয়, ওরা বহুত বদমাস। আয় বউয়া।
বাইরেটা দেখেছো? বাইরেটা দেখে, বাইরেটা দেখে
এই আলোটা বন্ধ কেন গো?
বন্ধ করে দিয়েছি, কি করবো?
এই আলোটাকে জ্বালো,
ওটা তো অ্যাকোয়ারিয়াম স্টার্ট হয়নি এখনো, কি করবো আমি?
আলোটা তো জ্বালো। কাজ কমপ্লিট না হলে আর অ্যাকোয়ারিয়াম কি রেসিপি করবে? হ্যাঁ হ্যাঁ বুয়া, তুই মার খাবি দেখ। এটা কালার চেঞ্জ হচ্ছিল না?
প্রতি এক মিনিট।
আমি তখন যেন রেড দেখছিলাম আমি ইয়ে থেকে ক্যামেরা দিয়ে। হাতে মশা কামড়াচ্ছে। ওয়াও, এই কালারটা হেভি লাগছে। নীলি নীলি আম্বার পর চাঁদ জব ছায়ে। এবার কি হলো? ভায়োলেট। हमको तरसाए वाइट। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो। Wow, red.
এই ফুলটা ফুটেছে, বুঝলে? কতগুলো তো কুঁড়ি হয়েছিল, একটাই দেখছি। নাকি গাছ ছাড়তে গিয়ে কুঁড়িগুলোকে ছেঁটে ফেলে দিয়েছে নাকি কে জানে। একটা ফুল ফুটেছে,
ছবিটা তোলো।
ছবি তোলো।
ওদিকটা তুলেছি দেওয়ালে।
আমি তো খুলে বেরোতে পারছি না, এই ছাগলগুলো রয়েছে, বউয়াগুলো আছে।
আমি আছি।
এই যে আলোটা দেখছো, এই আলোটাই শর্ট সার্কিট হয়ে গিয়ে পুরো বাড়িটা মানে বাগানটা অন্ধকার হয়ে গেছিলো। তো রুমটাকে খুলে করে দিয়েছে, চেঞ্জ করে এখন লাগানো হয়নি, রুমটাকে খুলে দিয়েছে।